শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ নিয়ে হাজির হলাম, যে সংবাদটি আপনারা শিক্ষা বিডি নিউজ ডট কম সাইটটি টাইটেলে দেখতে পাচ্ছেন যে সব শিক্ষককে প্রতিষ্ঠানে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়নি, স্পষ্টীকরণ আদেশ জারি। এখানে সব শিক্ষককে শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়নি, শুধু অনলাইন ক্লাস বা বিভিন্ন প্রশাসনিক কাজের প্রয়োজনে দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা প্রতিষ্ঠানে উপস্থিত থাকবেন। আর অনলাইন ক্লাস তদারকি ও তথ্য সংগ্রহ করতে শিক্ষা কর্মকর্তাদের প্রতিষ্ঠান পরিদর্শন করতে বলা হয়েছে। মঙ্গলবার তেরোই অক্টোবর মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে স্পষ্টীকরণ আদেশ জারি করেছে। তো এই মর্মে দেখুন, আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আরেকটি চিঠি রয়েছে, যেটা চিঠিটার এখানে যে এটা হচ্ছে স্মারক নম্বর, আর নিচে বিষয় করোনাকালীন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন সম্পর্কিত তথ্য চক্রের এগারো নং ক্রমিক স্পষ্টীকরণ। এখানে উপযুক্ত বিষয়ের আলোকে অবগত করা যাচ্ছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মনিটরিং এন্ড ইভালুয়েশন উইং হতে গত বাইশ নয় দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখ এত এত স্মারকে শিক্ষা কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান সমূহ আকস্মিক পরিদর্শন শিরোনাম পত্র জারি করে। উক্ত পত্রে করোনাকালীন পরিদর্শন তথ্য চক্রে শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত তথ্য এগারো নং ক্রমিক বর্ণিত সংশ্লিষ্ট শিক্ষক ও কর্মচারী নিয়মিত উপস্থিত থাকবে থাকেন কিনা এ বিষয়টি স্পষ্টীকরণের লক্ষ্যে বলা। সংশ্লিষ্ট শিক্ষক ও কর্মচারী বলতে শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন ল্যাব ও আইসিটি উপকরণ সমূহ রক্ষণাবেক্ষণ ও সচল রাখা, নিয়মিত পতাকা উত্তোলন ও নামানো, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি মনিটরিং ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনিক কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট শিক্ষক ও কর্মচারীদের বোঝানো হয়েছে। এ অর্থে সকল শিক্ষককে নয়। তো অবশ্যই শিক্ষক মহোদয়গণ আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন এবং এই স্পষ্টীকরণ চিঠির মাধ্যমে আপনাদের আরো বিদ্যালয়ে যাওয়া আসার বিষয়টি আপনাদের ক্লিয়ার হলো। আর এটি অবশ্য স্বাক্ষর করেছেন প্রফেসর মোহাম্মদ আমির হোসেন, উপপরিচালক মনিটরিং এন্ড ইভ্যালুয়েশন উইং, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ যে বিশেষ বিশেষ মুহূর্তে আপনাদেরকে বিশেষ কিছু আমার চ্যানেলটির মাধ্যমে সংবাদ পৌঁছে থাকে, আশা করি আপনাদের কিন্তু অবশ্যই উপকার হচ্ছে। তো যেহেতু আপনাদের উপকার হচ্ছে, সেহেতু আপনাদের কাছ থেকে আমি একটি ছোট্ট দাবি করব, সেটি যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ এবং সত্য ঘটনা অবলম্বনে অবশ্যই আপনাদের দ্রুততম সময় ইনশাল্লাহ যে কোনো নিউজ পৌঁছে দেব এই আশা ব্যক্ত করছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করবো। আল্লাহ হাফেজ।